কালকে সংবাদ সম্মেলনে ছাত্রদলের আমার এক বড় ভাই, উনি সেক্রেটারি রে কইতেছে শিবিরের উপরে আসতে কইতেছে, কিন্তু আসতে শিবিরের উপরে দায় দিয়া দেও। চিন্তা করছেন? মানে আসতে কইছে, আর সাংবাদিক সকল কেমন মানে দুষ্ট চিন্তা করেন। হ্যাঁ, আসতে কইছে কিন্তু এটাও রেকর্ড করে লাইছে, এটা রেকর্ড করে এখন বাইরে লই গেছে। আর আমার কথা হইছে, ছাত্রদলের ভাইদের আমি সম্মানের সাথে বলতেছি, বুঝছেন তো, আপনারা এত দায় শিবিরকে দিতে হবে কেন? শিবিরকে আপনারা এত দায় দিতে হবে কেন ভাই? শিবির তো আপনাদের উপরে কোনো দায় দেয় না, বা শিবির তো হ্যাঁ কারো কোনো ক্ষতিও করে না, ঠিক না? আপনারা তো এটা জানেন, একদল সতেরো বছর পর্যন্ত শিবিরের উপরে, বুঝছেন, আপনারাই তো কইছেন উপরে, হ্যাঁ শিবিরের উপরে দায় দিতে দিতে এখন যে কই লুকাইছে খুঁজে পাওয়া যায় না, গর্তের মধ্যে লুকাইছে দায় দিতে দিতে, কিন্তু শিবির বুক ফুলাইয়া সারা দেশের মধ্যে চলতেছে, হাঁটতেছে, ঘুরতেছে, ঠিক না? এখন যে দলটা সতেরো বছর শিবিরের উপর দায় দিছিল, ঠিক না, সতেরো বছর হ্যাঁ শিবিরের উপরে দায় দিছিল, ওই দলটারে এখন মানুষে কি করে জানেন? এমনি তুতু দেয় এইভাবে, থু, গিন্নার গিন্নার সাথে তুতু দেয়, বুঝছেন নি? লজ্জার সাথে তুতু দেয়। কারণ মানে এটা তো স্পষ্ট, আপনারা তো কোরআন হাদিস চর্চা করেন না, আপনারা জানেন না। কারণ মজলুমরে যখন হ্যাঁ আপনি একজন মজলুম জুলুম করবেন, হ্যাঁ যারা মজলুম তাদের উপরে, ঠিক আছে, হ্যাঁ নিরীহ মানুষের উপরে, হ্যাঁ যারা অন্যায় করে না, হ্যাঁ তাদের উপরে, এই নিরপরাধ মানুষের উপরে এক পর্যায়ে কি হবে জানেন? এক পর্যায়ে হ্যাঁ আল্লাহ এগুলা সহ্য করেন না। আল্লাহ পৃথিবীর মধ্যে সামান্য একটু গজব দেন, আর আখেরাতে তার জন্য পূর্ণ শাস্তি, পূর্ণ গজব রেখে দেন, ঠিক আছে? তে আমরা তো জানি, আমরা তো মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশ জামাতে ইসলাম এবং শিবির ক্ষমতার জন্য রাজনীতি করে না, ঠিক আছে? আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এখন দুনিয়াতে, আল্লাহর দুনিয়াতে যদি আল্লাহর আইন একজনে চায়, হ্যাঁ প্রতিষ্ঠা করতে চায়, এটা ফরজ, ফরজ বিধান এটা। তাইলে এইখানে আপনার এত লাগবে কেন? ঠিক আছে, তাদের বিরুদ্ধে আপনি লাগবেন কেন? শিবির কি রাস্তার টাকা, ব্রিজের টাকা মাইরা এরা কি রাজনীতি করে? হ্যাঁ, জনগণের টাকা কি পকেটে ঢুকায়? টেন্ডারবাজি, চাঁদাবাজি, হ্যাঁ টেম্পো স্টেশন, বেবি স্টেশন দখল কি শিবির করে? এগুলা করে না। তারা শুধু একটা স্বচ্ছ মানুষ, হ্যাঁ একজন সৎ মানুষ তৈরি করার জন্য সদা তারা ব্যস্ত, ঠিক না? এখন তাদের পিছনে যদি লাগেন, তারা তো মজলুম, তারা তো নিরপরাধ, নিরীহ, ঠিক না? এখন তাদের পিছনে যদি আপনি লাগতে যান, তখন আল্লাহ আস্তে আস্তে দেখবো দেখবো দেখবো, দেখতে দেখতে এক সময় ধ্বংস করে দিব। ওই যে ফেরাউনরে যেভাবে ধ্বংস করছে, ঠিক না, নমরুদরে যেভাবে ধ্বংস করছে, প্রথম জুলুম প্রচুর পরিমাণে জুলুম করছে, আর মজলুমরা কি করছে? জুলুম সহ্য করছে। এক পর্যায়ে হুম আল্লাহ এগুলা কি করে দিছে? ধ্বংস করে দিছে, বুঝছেন নি? তে ভাই দেখেন, আমরা আসলে ছাত্রদল ভাইরা ভাইদেরকে বলতেছি, আপনারা আমার কি না, শত্রু না। হ্যাঁ, জামাত শিবিরের আপনারা শত্রু না, আপনারা বন্ধু, আমরা সবসময় বন্ধু মনে করি। এবং যে ছাত্রলীগের ভাইদেরকেও আমার বলা দরকার যে তাদেরকেও আমরা শত্রু মনে করতাম না, কিন্তু তারা আমরা কি বানাইছে? শত্রু বানাইছে, বুঝতে পারছেন?